আজ আমি বানাবো বাটা মাছের দারুণ একটা রেসিপি। আপনারা বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। নমস্কার বন্ধুরা, দীপু কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো বাটা মাছের সরষে পোস্ত। তার জন্য কিছু মশলা পেস্ট করে নেব, সরষে, জিরে, পোস্ত। মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দেব। তিনটে পেঁয়াজ, দশ বারোটা রসুন থেঁতো করে নেব। মাছগুলো হালকা ভাজা হয়ে গিয়েছে, একে একে সব মাছগুলো ভাজা করে নিয়েছি। মাছগুলো নামিয়ে সেই তেলেতেই চিনি, কাঁচা লঙ্কা দিয়ে দেব। থেঁতো করা পেঁয়াজ রসুনটাও দিয়ে দেব। হালকা ভাজা হয়ে গেলে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়োটাও দিয়ে দেব। ভালো করে নাড়িয়ে নেব। এটাও হালকা ভাজা হয়ে গেলে পেস্ট মশলাটা দিয়ে দেবো, সরষে জিরে পোস্তটা দিয়ে সামান্য লবণ দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব, মশলাটা কষিয়ে নেব। দেখুন আমার মশলাটা থেকে তেল ছেড়েই ছেড়ে গিয়েছে। সামান্য জল দিয়ে দেবো, আপনাদের যতটা জলের প্রয়োজন ততটাই দেবেন। একে একে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব, হালকা ফুটিয়ে নেব সামান্য। রান্নাটা আমার হয়ে গিয়েছে বন্ধুরা। আপনাদের যদি আমার এই রান্নাটা ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।